আরে ছেড়ে দে না রে, আরে আমার চেম্বার ধোয়া হয়নি, লেগে আছে।
চেম্বার ধুলে পঞ্চায়েত মশাইয়ের কাছে গিয়ে ধুবি, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া একটু দাঁড়া। উফ, কি ভারী মালটা। এই তোর ওজন কত রে?
আমার ওজন ওই তো জামা প্যান্ট ঘুমসি ডুমরা মিলে 80 কেজি, এখন গামছা পরে আছি ওই তো 75 কেজি।
75 কেজি ওজন তোর, আর তুই হেগেছিস সেখানে 100 কেজি। মানে খাই যত হাগে তত।
এই আবার কোলে হেগে দিয়েছিস?
আমি এখানে হাগিনি পঞ্চায়েত মশাই, ওই যে সেখানে হাঁকছিলাম আমার চেম্বারটাই ধোয়া হয়নি, ওরা নিয়ে চলে এসেছে।
মশাই।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ছেলেগুলো পড়াশোনা করছে, চাকরি করছে, তারপর বউ নিয়ে চুপচাপ সংসার করছে। সমাজের দিকে কেউই দেখছে না।
না, কথাটা ঠিক বলেছিস একদম, সমাজের ব্যাপারে কেউ কিচ্ছু ভাবছে না।
একদিন ওই সমাজই দেখবে ওদের উপর বদলা নেবে।
ঠিক বলেছিস।
চল চল। এই এটা চিমটি পোড়া গন্ধ করছে না?
আরে ওই দেখ ভোলু কিসব পোড়াচ্ছে তো ওখানে।
হ্যাঁ, পরিবেশ দূষণ, আরে বায়ু দূষণ করছে। এই চল চল ভোলু কাছে চল।
এই চল।
হ্যাঁ ভোলু, কি করছিস এটা?
এই কি করছি মানে? এই তো নোংরা আবর্জনা পুড়াচ্ছি।
আরে এতে পরিবেশ দূষণ হচ্ছে, কার্বন ডাই অক্সাইড বেড়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে।
তুই জানিস কতটা অক্সিজেন কমে যাচ্ছে? তুই তো নিজের ক্ষতি করছিস করছিস, তার সাথে পরিবেশের কত ক্ষতি করছিস।
আরে আমি আবার কি দোষ করলাম? আরে আবর্জনা তো পুড়াচ্ছি।
আরে বায়ু দূষণ হচ্ছে, বায়ু দূষণ।
এই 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 তুই চল আমাদের সাথে পঞ্চায়েতের কাছে চল, তোর নামে পঞ্চায়েতের কাছে বিচার দেবো।
হ্যাঁ, আমি এমন কি অপরাধ করে ফেলেছি যে পঞ্চায়েতে যেতে হবে?
অপরাধ? তুই আবার নির্লজ্জের মতো জিজ্ঞাসা করছিস? তুই পরিবেশ দূষণ করছিস, তোর জন্য শীতের সময় শীত পড়ে না, গরমের সময় গরম পড়ে না, বর্ষার সময় বৃষ্টি হয় না।
তুই মানুষ নয় ভোলু, সমাজের কলঙ্ক।
এই তোরা যা না, আমি কথা বলে নেব।
আবার ধমক দিয়ে কথা বলছে। তুই যাবি না তো আমাদের সঙ্গে? এই
না যাবো না,
এর নামে পঞ্চায়েতের কাছে এমন বানিয়ে বানিয়ে বলবো না, পঞ্চায়েত থেকে গ্রাম থেকে তাড়াবে।
হ্যাঁ, এই গ্রাম থেকে তাড়ানো দরকার।
যেতে হবে না তোকে, যেতে হবে না।
না চল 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 চল।
চল চল।
আরে হ্যাঁ, কত? 100 ফুট রাস্তা স্যাংশন হয়েছে। ঠিক আছে শোনো, খাতাতে লিখবে 80 ফুট, আর বাকি 20 ফুট ওটা আমার পকেটে যাবে। আমি কি এমনি এমনি পদরা নিয়েছি? একটু আধটু মেরে খেতে হবে না, নাহলে আমি বড় লোক হবো কি করে? ঠিক আছে, ওটাই যেন হয়। বালি সিমেন্ট গুলো আসুক, বাড়ির কাজে লাগিয়ে দেবো।
চল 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 চল।
আরে কি হলো রে?
কি হলো মানে? ভোলু কি করেছে জানো?
কি করেছে?
কি করেছে মানে এটা আবার কি? পরিবেশ দূষণ করছে আমাদের গ্রামে।
আমাদের গ্রামে নোংরা আবর্জনাগুলোকে আগুন লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
না বলু, এটা মেনে নেওয়া যাবে না। তোর শাস্তি হবে, জরিমানা হবে।
তুই তো জানিস আমাদের গ্রামে হার্টের রুগী আছে, ফুসফুস আক্রান্ত রুগী আছে। সবাই যদি এই তোর বায়ু দূষণে মরে যায় তাহলে তো গোটা গ্রাম উজাড় হয়ে যাবে।
না না না, বিচার দিতেই হবে, ও জরিমানা করতে হবে, আর আর নাকে কানে দড়ি বেঁধে ঘোরাতে হবে। ভোলু ভুল কাজ করেছে।
বলু
পঞ্চায়েত মশাই, ভোলুর একটা কঠোর শাস্তি চাই।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমাকে বলতে দে। ভোলু, খুব বড় অঙ্কের জরিমানা হবে তোর।
হ্যাঁ, জরিমানা জরিমানা।
এই
হ্যাঁ
হ্যাঁ
একটা কথা বলি, আমি তোকে শাস্তি দেবো, তোদের কাছে প্রমাণ কি আছে?
হ্যাঁ,
প্রমাণ আবার কি? আমরা দুজন দেখেছি, আমরা দুজন তো বলছি, তো বিশ্বাস হচ্ছে না?
আমরা দুজনে দেখেছি, নিজের চোখে দেখেছি।
আরে না, এটা ডিজিটাল যুগ। তোরা ফোনে একটা ফটো তুলেছিস, একটা ক্যামেরা করে ভিডিও করেছিস?
না
না, করা হয়নি।
না,
তাহলে ওকে আমি শাস্তি কি করে দেবো?
হ্যাঁ, কি শাস্তি?
শাস্তি
শোন একটা কথা বলি, তোরা চলে যা, প্রমাণ পেলে তবে ওকে নিয়ে আসবি।
বাবা কি বলে, চল চল।
ভুল করে ফেললাম তো আমরা।
শুধু শুধু ছেলেটাকে আমি দোষ দিতাম। এই বলু, যাচ্ছিস কোথায়?
No, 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 no.
হ্যাঁ দে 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 দে। আরে কি গুনছিস, যা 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 যা। হ্যাঁ হ্যাঁ, তোর দিকটা আমি দেখে দেবো। হ্যাঁ ভালোই হচ্ছে।
তোর হাগু পেয়েছে, বনকে যাবার টাইম নেই, এখানেই ঝেড়ে দেই।
No, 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 no.
এই শোন, গ্রামে যে সে যখন তখন গাছ কেটে নিচ্ছে, এটা কিন্তু বন্ধ করতেই হবে।
কি অবস্থা বলতো, কি হলো?
এই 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 এই, ওই দেখ ভোলু কি করছে।
এ বাবা, আরে খোলা রাস্তার ধারে হাঁকছে।
ছি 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 ছি, লাজ লজ্জা বলে কিছুই নেই ছেলেটার।
আরে লাজ লজ্জা ছাড়, এখান থেকে কত রোগ ব্যাধি ছড়াবে, পরিবেশের ক্ষতি হবে, তুই ভেবে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, এই পঞ্চায়েতকে বলতে হবে, পঞ্চায়েতকে বলতে হবে।
পাগল নাকি তুই? কোথায় যাচ্ছিস? পঞ্চায়েত মশাই কি বলেছিল? আমাদের মুখের কথাই হবে না, প্রমাণ লাগবে।
প্রমাণ, ফোন ফোন, হ্যাঁ প্রমাণ।
ফোন বের কর, ভিডিও বানা।
এই শোন, আমি এটা দিয়ে যাচ্ছি, আর তুই উল্টা পাস হয়ে যা, ভিডিও করে পঞ্চায়েতকে দেখাবো।
হ্যাঁ এবারে হাতে নাতে ধরবো।
হ্যাঁ,
এই চল চল চল।
ইচি, রাস্তার ধারে হাগার মজাটাই আলাদা।
No, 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 no.
কি মজা করে হাঁকছিস। হ্যাঁ, হাঁক হাঁক, ভালো করে হাঁক,
আরে আমি তো হাঁকছি, তোরা ক্যামেরা কেন করছিস?
এটাই তো কাজে লাগবে প্রমাণ হিসাবে।
এই কি প্রমাণ লাগবে? আরে আমার নিচে ক্যামেরা করছিস? আরে
হাতে নাতে প্রমাণ, পঞ্চায়েতকে দেখাবো। একেবারে প্রমাণ ছিল না।
ছি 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 ছি।
এই এটাই যথেষ্ট, মালটাকে নিয়ে চল, মালটাকে নিয়ে চল।
আরে
চল চল চল।
আরে আমার ছোট ভাইকে দেখা যাচ্ছে।
ছোট ভাই,
ছোট ভাইকে চল।
আরে আমার ছোট ভাই কেন?
No, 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 no.
আরে ছেড়ে দে না রে, আরে আমার চেম্বার ধোয়া হয়নি, লেগে আছে।
চেম্বার তুই ওই পঞ্চায়েত মশাইয়ের কাছে গিয়ে ধুবি, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া একটু দাঁড়া। উফ কি ভারী মালটা। এই তোর ওজন কত রে?
আমার ওজন ওই তো জামা প্যান্ট ঘুমসি ডুমরা মিলে 80 কেজি, এখন গামছা পরে আছি ওই তো 75 কেজি।
75 কেজি ওজন তোর, আর তুই হেগেছিস সেখানে 100 কেজি। মানে খাই যত হাগে তত। এই চল তো, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল।
আরে আমাকে কেন নিয়ে যাচ্ছিস? আরে ধুইতে দে না রে চেম্বারটা।
পঞ্চায়েত মশাই, পঞ্চায়েত মশাই, ভোলু ভোলু।
আরে আবার ভোলুকে নিয়ে কি হলো? তোদের কি কাজকর্ম নেই? সবসময় ভোলুর পিছনে পড়ে থাকিস।
পঞ্চায়েত মশাই, আমাদের গ্রাম কি উপাধি পেয়েছে?
নির্মল বাংলা।
হ্যাঁ, সেই নির্মল বাংলাতে কি হয়েছে ওকে জিজ্ঞেস করো।
এই নির্মল বাংলা গ্রামে ভোলু রাস্তার ধারে হাগু করছে।
ভোলু, এটা ঘোর অপমান, গ্রামের অপমান, এটা মেনে নেওয়া যাবে না।
না না, মেনে নেওয়া যাবে না, কোনো মতেই যাবে না, ওর শাস্তি হবে, দণ্ড হবে।
লালু, তোদেরকে আগের বার আমি কি বলেছিলাম মনে আছে?
হ্যাঁ,
কি বলেছিল?
কি
ওই যে প্রমাণ ছাড়া কারো শাস্তি দেওয়া যায় না।
প্রমাণ?
এই দেখো
এই দেখো, জল জ্যান্ত প্রমাণ, হাগছে হাগছে।
জ্বলন্ত প্রমাণ, ভালো করে দেখো, ভালো করে দেখো।
এবার বলো,
সমস্যা আছে, খুব সমস্যা। আরে তোরা যে ভিডিও করেছিস, ভোলু ছোট ভাইকে দেখা যাচ্ছে, এটা কি আমি গ্রামের লোককে দেখাতে পারবো?
তার মানে ও শাস্তি পাবে না?
না।
না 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 না, আছে আছে, জল জ্যান্ত প্রমাণ আছে।
ও হ্যাঁ,
দাঁড়াও পঞ্চায়েত মশাই, দাঁড়াও। এই নাও, তুমি বসো বসো, প্রমাণ দিচ্ছি।
বসো বসো বসো, প্রমাণ দিচ্ছি।
এই ভোলু আয়, মোটা আয়।
প্রমাণ দেখাবি?
এদিকে।
অসভ্য, এই আমার কোলে হেগে দিয়েছিস।
আমি এখানে হাগিনি পঞ্চায়েত মশাই, ওই যে সেখানে হাঁকছিলাম, আমার চেম্বারটাই ধোয়া হয়নি, ওরা নিয়ে চলে এসেছে।
মশাই, এই যে জল জ্যান্ত প্রমাণ।
হ্যাঁ, তুই তার মানে রাস্তা দাঁড়িয়ে এসব করছিস?
হ্যাঁ।
এই ধর, বল ধর, ওই দাঁড়া, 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 দাঁড়া। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।